সদ ইচ্ছায় হয়ে গেছি তো, আল্লাহর ইচ্ছায় উম্মত হয়ে গেছি, এই জন্য
হয়ে গেছি তো, এই জন্য
বুঝতেছি না যে এই উম্মতের দাম কতটুকু।
দাম কত
আর দ্বিতীয় কথা হইলো, কোরআন তো পড়ি না, পড়িও না।
তো পড়ি না, পড়িও না।
তৃতীয় কথা হইলো, কোরআন যারা জানে তাদের সাথেও তো ঘুরি না, তাদের সাথেও তো তাদের সাথেও তো ঘুরা বোঝেন।
তো ঘুরি না, তাদের সাথেও তো তাদের সাথেও তো ঘুরা বোঝেন।
আমাদের কয়জনের আলেম ওলামাদের সাথে সম্পর্ক আছে?
সাথে সম্পর্ক আছে, এর সাথে সময় দিই,
এদের সাথে সময় দিই, এদের সাথে উঠা বসা চলাফেরা।
চলাফেরা,
আমরা তো এইভাবেই বাঁচি না যে আমরা কি কম জানি নাকি, এদের কাছে কেন যাব।
ভাবেই বা কাছে কেন যাব?
হ্যাঁ, গুগলে সার্চ দিতে দেরি, সবকিছু তো আমাদের বাড়িতে পাঠায় দিতে দেরি করে না, আবার চার্জও নেয় না।
দেরি করে না, চারজন না, কি কর
হুম, কি কর, বাড়িতে পৌঁছায় দিলে আসে না, হোম ডেলিভারির একটা চার্জ নেয় না।
দিলে আসে না, চার্জ নেয় না,
হ্যাঁ, গুগল তো ওইটাও নেয় না, ঠিক না?
নেয় না, ঠিক
সব বাড়িতে পাঠায় দেয়।
পাঠায় দেয়।
তা আমাদের তো আলেম ওলামাদের সাথে সম্পর্ক নাই, রাগ হয় না কিন্তু।
রাখবেন না কিন্তু
সময় দিন দিয়া নোট করে রাখেন, একদিন আপনি আমার এই কথা বুঝবেন, ওই দিন কোনো কাজে দিবেন না।
করে রাখেন। এই কথা বলছি,
আমারটাই বলা, যেটা বলতেছি এটাই সত্য হবে,
এটাই সত্য হবে।
সত্য এটাই। আমাদের আলেম ওলামাদের সাথে সোহবত নাই, আসা যাওয়া নাই, চলাফেরা নাই, উঠা বসা নাই।
সোহবত নাই, আসা যাওয়া নাই, চলাফেরা নাই, উঠা বসা নাই,
আমার তাবলিগি সাথীরও রাগ হয়ে যাবে।
রাগ হয়ে যাবে।
যতদিন তাবলিগে দিছেন এর এর তুলনায় কয়দিন আলেম ওলামার সোহবতে দিছেন বলেন?
সোহবতে দিছেন বলেন, কয়দিন দিছেন?
কয়দিন দিছেন? তিন চিল্লা দিছেন।
চিল্লা দিছেন
বলবেন আল্লাহর রাস্তায়, আমিও মানি আল্লাহর রাস্তায়। আরেকটা তিন চিল্লা একজন আলেমের কাছে দেন না, দেখেন আপনি কি বলেন, দেখেন কি বলেন আপনি,
কাছে দেন না। আপনি কি বলেন, দেখেন কি বলেন আপনি,
আপনি কি হন দেখেন।
কম দেখেন,
আরে আপনারা চিনবেন কি চিনবেন না জানি না আমি।
জানি না আমি।
তো কি উসমানী সাহেবকে চিনেন?
চিনেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার পীরের চিনেন?
হ্যাঁ, পীরের চিনেন?
কে?
যে
ডাক্তার আব্দুল হাই সাহেব ওনার পীর, ডাক্তার।
ডাক্তার,
মরণের আগের দিন পর্যন্ত প্র্যাকটিস করছে। আমি ওনাকে চিনি, আমি ওনার চেম্বারও চিনি।
আমি ওনাকে চেম্বারও চিনি,
মরণের আগের দিন পর্যন্ত প্র্যাকটিস করছে
পর্যন্ত প্র্যাকটিস করছে
একজন ডাক্তার।
একজন ডাক্তার।
তার খলিফাকে তো কি উসমানী চিনেন কাকে বলে?
খলিফাকে
হ্যাঁ, বর্তমান দুনিয়া একটাই ব্রেন আছে,
একটাই ব্রেন আছে
বর্তমান দুনিয়ায় একটাই ব্রেন।
তোমার দুনিয়ায়, একটাই ব্রেন।
সারা দুনিয়া আরব আজম মানে,
আরব আজম মানে
তার পীর হইল একজন ডাক্তার।
হলো একজন ডাক্তার।
যার কিতাব এই মাদ্রাসায় পড়ানো হয়, ওসওয়ায়ে হাসানা, ঠিক না?
মাদ্রাসায় পড়ানো হয় উসওয়ায়ে হাসানা, ঠিক না?
উনি কার সোহবতে যায় হইছেন?
সোহবতে যে হইছেন,
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সোহবতে যায় হইছেন।
সোহবতে যে
ওনার পীর হইলেন থানভী রহমতুল্লাহ আলাইহি।
থানভী রহমতুল্লাহ আলাইহি
তো আপনি যে তিন চিল্লা দিলেন, আপনি তিরিশ দিনও তো কোনো আলেমের সোহবতে দেন নাই।
চিল্লা দিলেন, সোহবতে দেন নাই।
হ্যাঁ, আপনি বলবেন আমি তো মাদ্রাসায় আসি যাই, হুজুরদের সাথে ভালোবাসা আছে, চলাফেরা আছে, মহব্বত করি।
মাদ্রাসায় আসি যাই, ভালোবাসা, চলাফেরা, মহব্বত করি,
হ্যাঁ, সব যদি মহব্বতে হইতো তাহলে মহব্বত দিয়ে আবু তালেব ওইখানে যেত যেখানে দুনিয়ার কোন নবী রসুল, কোন নবী রসুল ব্যতীত কোন সাহাবি পৌঁছার ক্ষমতা ছিল না।
মহব্বতে ক্ষমতা ছিল
আবু তালেবের চেয়ে বেশি ভালোবাসত তো কেউ আল্লাহ রসুলকে।
আল্লাহ রসুলকে কি
কি মনে হয় বুঝাইতে পারিনি?
মনে হয় বুঝাইতে পারিনি।
আবু তালেবের চেয়ে বেশি ভালোবাসা?
বেশি ভালোবাসা, হ্যাঁ
হ্যাঁ, কয় বছর ভালোবাসতেন?
ভালোবাসতেন
চৌচল্লিশ বৎসর।
চল্লিশ বৎসর
ছয় মাস, ছয় বৎসর ছয় মাস বয়সের থেকে নিয়া
থেকে নিয়া
পঞ্চাশ বৎসর ছয় মাস যেদিন আল্লাহ রসুলের বয়স ওদিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। চৌচল্লিশ বৎসর দশ দিন বাতিজাকে পালছে।
বছর দশ দিন ভাতিজাকে পালছে।
সর্বপ্রথম পাত্রীটা চয়েস করছেন আবু তালেব।
পাত্রীটা
আম্মাদান খাদিজাতুল কুবরাকে চয়েস করছেন আল্লাহর রসুল না, আবু তালেব।
আবু তালেব
কে? হুম বিয়ের খুতবা কোন হুজুরে পড়াইছে?
হুজুরে পড়াইছে,
আবু তালেব পড়াইছে বিয়ের খুতবা।
পড়াইছে বিয়ের খুতবা,
কার খুতবা পড়াইতেছে?
খুতবা পড়াইতেছে
মোহাম্মদুর রসুলুল্লাহ। চিনেন কাকে বলে?
চিনেন কাকে বলে?
এটাও তো জানি না যে মোহাম্মদুর রাসুলুল্লাহকে।
রাসূলুল্লাহ।
আমাদের দশা তো এইটাই।
দশা তো এইটাই
হায় হায় হায়, আমাদের গ্রাম্য একটা প্রবাদ বাক্য ছিল, কারো কপালে কিছু লাগায়া দিলে ও গাছ দেখা যায় আর পয়সা ফালায়া দেয়, কি লেগা ও এটার কদর বোঝে না, তো এই জন্য পয়সা ফালায়া দেয়।
বাক্য ছিল, লাগায়া দিলে
আমরা উম্মত হইছি কদর বুঝি না যে আমরা কার উম্মত, উনি কে, ওই নবী কে, ওই রসুল কে।
কদর বুঝি কার উনি কে, রসুল কে?
রসুল চিনি না।
রসুল চিনি না,
ওলামা মানবে কিনা মানবে না জানি না আমি,
না জানি না,
ওলামা মানবে কি মানবে না আমি জানি না, আবার বিরুদ্ধে লেখে কিনা এটাও সন্দেহ আছে, কিন্তু বইলেই ফেলি, ঠিক না?
না আমি জানি না, এটাও সন্দেহ আছে, ফেলি, ঠিক না?
কি বলে ফেলবো?
ফেলবো,
বলেই ফেলি।
বলেই ফেলি।
আল্লাহ আমাদেরকে ওই রসুল দিছেন যার দিকে তাকায়া, যার উম্মতের দিকে তাকায়া আল্লাহ মনে হয় নিজের দাবিকে উঠায় নিছেন।
ওই রসুল দিছেন দিকে তাকা উঠেনি,
আল্লাহ প্রথম বলছেন আতিউল্লাহ, আমাকে মানো।
আমাকে মানো,
কিন্তু যখন প্রশ্ন চলে আসছে, আপনাকে তো চোখেই দেখি না, আপনার কথা তো কানেই শোনা যায় না, আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না, আপনাকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আপনাকে মানি তো মানি কি কইরা।
চোখেই দেখি শোনা যায় না, করা যায় না।
তো আল্লাহ মনে হয় এই দাবিকে সরায় নিয়া ওই জায়গায় বসায় দিতেছেন, আতিউর রসুল মান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ। আমার বন্ধুকে মানলেই হবে, আমার বন্ধুকে মানলেই হবে। হায় হায়, রাগ হেন না, আমরা মাঝে মাঝে খারাপ লাগে,
হবেন না, খারাপ লাগে,
আমার উপরও আমার খারাপ লাগে, সবার উপরেই খারাপ লাগে।
খারাপ
নিজেকে তো খুব হাইলাইট করি, ঠিক না?
করি, ঠিক না?
নিজেকে খুব হাইলাইট করি আমরা, মুরব্বী করে খুব হাইলাইট করি, নিজেকে খুব হাইলাইট করি, মার্কাজকে খুব হাইলাইট করি।
হাইলাইট করি আমরা, হাইলাইট হাইলাইট
আরে আল্লাহ আল্লাহ রসুলকে কতটুকু হাইলাইট করো এটা বলো আগে।
করো, এটা বলো আগে।
হাইলাইট হওয়ার জিনিসই তো দুইজন, কয়জন?
দুইজন কয়জন?
কে? আল্লাহ, আর কেউ হাইলাইট নেই।
কেউ হাইলাইট নেই,
সব হাইলাইট তো কয় চাঁদের কোনো আলো নাই, তো আলো পায় কই থেকে?
হাইলাইট তো
কয় সূর্যের থেকে। তুমি হাইলাইট তো মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে হাইলাইট, তুমি হাইলাইট তো আল্লাহর কারণে হাইলাইট, তোমার ব্যক্তিগত কোনো আলো নাই, আলো তো ওই দুই জায়গার থেকে আসে।
কারণ দুই জায়গার দিকে
তুমি নিজেকে এত হাইলাইট করো কেন?
হাইলাইট করো কেন?
নিজেকে কেন হাইলাইট করো?
হাইলাইট করো
হাইলাইট তো ওই দুইজন, কে? আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 দূর চলে গেছে।
কথা অনেক দূর চলে গেছে। তো যেটা বুঝাইতেছিলাম, মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজো, আল্লাহ
বুঝাইতেছিলাম মেরে মেরে ভাইও, মেরে আজিজো, আল্লাহ
ফুটলেই আকর্ষণের পাত্র হয়। সাহাবা ফুটন্ত ছিল, আল্লাহ ওয়ালারা ফুটন্ত, ফুল যেরকম ফুটলে আকর্ষণের পাত্র হয়।
ফুটন্ত
কেরামত গুলা সব এটার প্রমাণ, কেরামত গুলা এটার প্রমাণ, কেরামত হলো এটার প্রমাণ যে এরা ফুটন্ত, সৃষ্টি এদের দিকে আকর্ষিত, সাহাবাদের দিকে আকর্ষিত।
সব এটার প্রমাণ, প্রমাণ ফুটন্ত দিকে আকর্ষিত, দিকে ডাকলেও
এখন মেঘ ডাকলেও আসে, নদীতে চিঠি দিল পানি ছাড়ে, মাটিতে টোকা দিলেও ভূমিকম্প দূরীভূত হয়, অগ্নিগিরিকে ইশারা করলে নিচের জায়গায় যে আবদ্ধ হতে বাধ্য হয়।
পানি ছাড়ে, দূরীভূত হয়, জায়গায় আবদ্ধ হতে
এরকম এক না দুই না,
দুই না
কেয়ামতের সকাল পর্যন্ত এরকম হইতেই থাকবে, হাজারো কেরামত হইতেই থাকবে।
এরকম হইতেই থাকবে, কারো কেরামত হইতেই
আল্লাহওয়ালাদের দ্বারা আল্লাহ হওয়াবে আর আল্লাহ দেখাবে যে এরা সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র।
হওয়াবে, দেখাবে যে এরা কাছে আকর্ষণের পাত্র।
এখন যদি বলি সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র আপনার কাছে, তো আল্লাহ এটাও ঘোষণা দেয় আমার কাছে আকর্ষণের পাত্র বিদায়ী তো সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র, কেননা সর্বপ্রথম আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হয়, রসুলের কাছে আকর্ষণের পাত্র হয়, আল্লাহর কাছে, রসুলের কাছে।
আপনার কাছে আমার কাছে পাত্র বিদায়ী তো আল্লাহর কাছে আকর্ষণের পাত্র, রসুলের কাছে আকর্ষণের পাত্র, আল্লাহর কাছে, রসুলের কাছে।
নাইলে এই হাদিস কেন আসতো?
কেন
আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, কেউ যখন আল্লাহর কাছে প্রিয় হয়, আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে ডাইকা বলে, ইন্নী উহিব্বু ফুলান ফাআহবিবু, আমি অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো।
ভালোবাসেন, তুমিও ভালোবাসো।
তো জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, এইখানেই শেষ?
এইখানেই
কয় না। এখন তুমি আমার আরশের নিচে এলান করো।
নিচে এলান করো,
তারপরে বলে, এখানেই শেষ? বলে না।
বলে না,
তখন সপ্তম আকাশে এলান করো, প্রত্যেক আকাশে নিচের দিকে নামতে থাকো আর এলান করতে থাকো, দুনিয়ার আকাশ পর্যন্ত এলান হয়।
এলান করতে থাকো, পর্যন্ত এলান।
তারপরে জিজ্ঞেস করে, এখানেই শেষ?